আপনি বলছেন দলের শৃঙ্খলা মেনে আপনি চলবেন আপনি একেবারে প্রকাশ করছেন মঞ্চে দাঁড়িয়ে বলেছেন কোথাও ঠিক করে বলে কোথাও ঠিক করেনি আমি তো সর্বোচ্চ নেতৃত্বর কাছে লিখিতভাবে আবেদন করেছি আজ পর্যন্ত একটা দুটো ব্লক সভাপতি করতে তিরিশ বছর কংগ্রেস করেছি

কেসে ঠিক তারা জানে তাদেরকে প্রশ্ন করুন তাহলে তারা স্বীকার করবে না অস্বীকার করবে তাদেরকে আচ্ছা আইডা বড়ি আজ কি হচ্ছে তোমার কাছে কি হচ্ছে আজ তো তল্লাশি হচ্ছে গাড়ি ঢাকার সময় পুলিশ বলছে তুমি নিয়ে যেতে দাও ঢুকতে না পারে চক্রান্ত করতে পারে গাড়িতে কিছু নিয়ে এসে দাদা এদিকে পুলিশ বলছে তুমি কি গাছ নিয়ে যাবে না ঢুকতে পারবে না

কথা বলার তো নেই সময় আসবে তখন সব কিছু জানতে পারবে মানে সময় আসলে তৃণমূলটা ছেড়ে দেওয়ার কথা আমরা জানতে সেটা আমি সময় আসবে আমি ন্যায়ের পক্ষে আছি তৃণমূলের পক্ষে যাচ্ছি কিন্তু যারা দিদি অভিষেক জেলাতে যারা আসল করছে তারা যে অন্যায় করছে তার সময় মতো যোগ্য জবাব তাছাড়া আবার বলছেন দুশো